আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজ সতেরোই এপ্রিল রোজ বুধবার। আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দিব। তো এক্সচেঞ্জ রেটটা বলার আগে শুরুতে আপনাদের বলে রাখি ভাই, দয়া করে আপনারা ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমাকে আরও এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগায়। আর আমি যেই রেটটা বলবো এটা এখনকার রেট, এটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তো আপনারা যে রেটটা যদি এক্সচেঞ্জে গিয়ে কম বেশি পান সেক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে উল্টাপাল্টা কথা বলবেন না। তো আজকের এখনকার এক্সচেঞ্জ রেট যদি আপনারা ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা তিনশো এক টাকা পঁচিশ পয়সা করে পেয়ে যাবেন ওমানের এক রিয়ালে, এটা অ্যাকাউন্টে। আর আপনারা যদি তাদের থেকে গোপন নাম্বারে সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন দুইশত চৌরাশি টাকা করে। পাশাপাশি যদি আপনারা ওমানের গ্লোবাল এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা তিনশত টাকা করে পেয়ে যাবেন ওমানের এক রিয়ালে। আর তাদের থেকে যদি আপনারা গোপন নাম্বারে সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা জনতা ব্যাংকে দুইশত তিরানব্বই টাকা করে পাবেন এবং অন্যান্য ব্যাংকে দুইশত চৌরাশি টাকা করে পাবেন। পাশাপাশি যদি আপনারা লুলু এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা তিনশত টাকা করে পেয়ে যাবেন ওমানের এক রিয়ালে। আর যদি আপনারা ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন ওমানের এক রিয়ালে তিনশত এক টাকা উনত্রিশ পয়সা করে, সাথে যে সরকার প্রতীক প্রণোদনা সেটা আড়াই পার্সেন্ট করে থাকবে। আর যদি আপনারা জনতা ব্যাংকে সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা ফাইভ পার্সেন্ট পাবেন, তবে টাকার রেটটা সেক্ষেত্রে দুইশত তিরানব্বই টাকা করে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা জয়ালুক্কাস, গলফ এক্সচেঞ্জ আরও অন্যান্য এক্সচেঞ্জে, জাভেদ এক্সচেঞ্জ, সেক্ষেত্রে টাকা বা তিনশো এক টাকা এরকম করে পেয়ে যাবেন, এক টাকা কম বেশি অনেক এক্সচেঞ্জ এক্সচেঞ্জ রেট দিচ্ছে। তো আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই করে তারপরে টাকাটা সেন্ড করবেন, সেক্ষেত্রে আপনারা টাকার রেটটা একটু বেশি পাওয়ার সম্ভাবনা থাকবে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিব। নেক্সট অন্যান্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।